হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আবার চলে এলাম নতুন কোনো ভিডিও নিয়ে। তো নতুন যদিও নয়, কিন্তু তোমাদের কাছে নতুন, কারণ আমরা এখানেই প্রত্যেক দিন এই একই রকমভাবেই কিন্তু আমরা ইফতার করি, আর এই আন্ডারগ্রাউন্ডেই আমরা ইফতার করি প্রত্যেকে। তো এটা হচ্ছে গার্লস ক্যাম্পাসের সব মেয়েরা এসছে এখানে, যেহেতু অনেকেই রোজা রেখেছে, তাই যারা রোজা রেখেছে তারা খাবার দাবার ধরে নিয়ে ওইখানেই বসে ইফতার করবে। আর যারা রাখেনি রোজা, এই যে ক্লাস 5-এর মেয়েরা তো রোজা রাখেনি, কারণ ওরা অনেক ছোট, তাই ওরা রোজা রাখেনি। আর ক্লাস 6 থেকে শুরু করে ক্লাস 12 পর্যন্ত কম বেশি প্রত্যেকটা মেয়েই কিন্তু রেখেছে রোজা। তো যাদের পরীক্ষা হচ্ছে তারা রোজা রাখতে পারেনি, ওই 11-এর আর 12-এর পরীক্ষা হচ্ছে তাই ওরা রাখতে পারেনি, বাদ বাকিরা প্রত্যেকেই রেখেছে। তো আমরা ম্যাডামরাও এখানে চলে এসেছি ইফতার করার জন্য, কারণ এখানে সবার সঙ্গে ইফতার করতে খুব ভালো লাগে। আজকে রোজার 8টা হয়ে গেল। তো যেসব আপুরা বা বোন আর ভাইয়েরা দেখছো আমার ভিডিওটা, তোমরা জানাবে কমেন্ট করে যে তোমরাও রোজা রেখেছো কিনা। যাই হোক, পরপর সমস্ত মেয়েরা এখানে আসবে, এসে ইফতার নিয়ে যাবে। যারা রোজা রেখেছে তারা এখানেই বসে মানে ইফতার করবে, আর যারা রোজা রাখেনি তারা নিয়ে গিয়ে ওদের রুমেও খেতে পারে, বা ওই সাইডে জায়গা আছে ওখানেও খেতে পারে, কোনো সমস্যা নেই। তো এবারে ইফতারের মানে দায়িত্বটা দেওয়া হয়েছে ক্লাস 9কে। এরা কিন্তু প্রত্যেকেই কিন্তু রোজা রেখেছে, রোজা রেখেই কিন্তু এরা ক্লাস করে এসে তারপরে এখানে ইফতার কাটাকুটি করে তারপরে সবাইকে দেওয়া শুরু করেছে। তো এখন টাইম হয়ে গেছে 5:30, তো তাই সবাই তাড়াতাড়ি করে ইফতারটা ধরে নিচ্ছে, কারণ রোজা খোলার টাইম হয়ে যাচ্ছে। তো এখানে তো যা হচ্ছে দেখতেই পাচ্ছ বন্ধুরা, কিন্তু বয়েজেও এর থেকে আরও বেশি আনন্দ হয়, কিন্তু আমরা সেখানে তো যাই না কেউ। তো বয়েজ ক্যাম্পাসেও আমাদের যেসব স্যাররা আছেন এবং ওখানে স্টুডেন্টের সংখ্যাটা বেশি মেয়েদের থেকে, ওখানকার ছেলেদের সংখ্যাটা বেশি। তো ওখানেও প্রত্যেকে রোজা রাখে বললেই চলে। আর ওদিকে আমাদের মসজিদও হয়েছে মিশন থেকে, ওখানে প্রত্যেকে নামাজ পড়তে চলে যায়, আজানটাও আমাদের ওই মসজিদেই হয়। তো আমরা সবাই ইফতার করব, তাই এখানে সবাই চলে এসছে মেয়েরা। তো চলো বন্ধুরা, ক্লাস 9-এর মেয়েদেরকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমরাও দেখো যে ওই মেয়েগুলো কত সুন্দরভাবে ইফতার পরিবেশন করাচ্ছে। তো ওদের কাছে যাওয়া যাক, ওরা কি করছে দেখি। এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে ফার্স্ট গার্ল। এর খুবই পড়াশোনায় খুবই আগ্রহী এবং ম্যাথও খুবই ভালো পারে, 100-এ 99 পেয়ে যায়। যাই হোক, পড়াশোনায় ও খুবই মেধাবী। তো এরাই আজকে পরিবেশন করাচ্ছে। তো আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে বয়েজ থেকে কিন্তু ইফতার দেওয়া হয়েছিল। বয়েজরা সবাই টাকা তুলে নিয়ে, মানে ওই যে ক্লাস 9-এর ছেলেরা, তো ওরা ইফতার দিয়েছে বয়েজ ক্যাম্পাসে এবং গার্লস ক্যাম্পাসে। তো এবারেও কি হয়েছে না, এই মেয়েগুলো এবার বলছে যে আমরাও দেবো, তাহলে ওরাও দিতে পেরেছে আমরাও পারবো। তো ওরাও টাকা সংগ্রহ করেছে তো প্রত্যেকের কাছ থেকে, ওদেরই ক্লাসমেটের কাছ থেকে, ওরাও এবার ইফতার দেবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পরপর অনেক মেয়ে চলে এসছে ইফতার ধরার জন্য, কারণ সময় হয়ে যাচ্ছে, তোমাদেরকে একটু আগে বললাম। তো এবার আমাকেও এবার মোবাইলটা রেখে বসে পড়তে হবে, কারণ দোয়া দরুদ করব, তারপরে আজান দিলে ইফতার করব। বন্ধুরা একদম ইফতার করতে বসেই দেখা হচ্ছে, চলে এলাম। দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা যে প্রত্যেকেই বসে পড়েছে, এবার আজানের টাইম হয়ে গেছে, তাই প্রত্যেকে ইফতারের জিনিসপত্র নিয়ে বসে পড়েছে। এবার শুধু অপেক্ষা যে আজান দেবে আর ওরা ইফতার করবে। আর বন্ধুরা তোমরা কারা কারা রোজা রেখে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করবে। আর যদি না ভালো লেগে থাকে তাও আমাকে কমেন্ট করে বলবে, তবে আমি এর থেকে আরও ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, সমস্ত সব রোজা কিন্তু তোমরা রাখবে যারা মুসলিম ভাই বোনেরা আছো।